বন্ধু, বন্ধু, একটা সুখবর আছে আজকে। আমি তো বেটা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাই গেছি গা, মাসে মাসে হাজার হাজার ডলার কামামু। আহা বন্ধু, বিয়ে মুখর করে আলামু, টেনশন নাই।
কন্টেন্ট সেটআপ পেয়ে গেছো?
ও না, আমি ফেসবুকেতে ডলার মগর কামামু।
এই বেটা, খালি কি মনিটাইজেশন পাইলেই হইব? কিভাবে সেটআপ করতে হবে এটাও তো জানতে হইব।
বেটা, তুই চিল্লিস না, থাম। হুন, তুই যে হাজার হাজার টাকা ইনকাম করবি, কিভাবে ইনকাম করতে হয় এটা তো আগে জানতে হইব তোর।
ফেসবুক থেকে যে ডলারটা কামাবি, এই ডলারটা কামায়া কিভাবে সেই ডলারটা ফেসবুক থেকে ব্যাংক পর্যন্ত আনতে হইব, সেই প্রসেসটা তুই জানোস?
আসলে তো আমি তো এগুলো আমি কিছুই তো জানি না। আর বন্ধু, তোরাই তো আসত, তোরা আমার একটু সিটিং মুটিং একটু কিভাবে কি মগর ভালো হয় তোরা একটু কইরা দিস।
ঠিক আছে, তোরটা না হয় আমরা কইরা দিলাম, কিন্তু তোর মতো এরকম অনেক মানুষ ফেসবুকে কন্টেন্ট সেট আপ পায় রইছে, তারা জানেই না কিভাবে কন্টেন্ট সেট আপ করতে হয়, তারা জানেই না কিভাবে ফেসবুক থেকে টাকা আর্নিং করতে হয়।
ফেসবুক থেকে ডলার কামায়া ব্যাংক পর্যন্ত আনা এত সহজ না, অনেক ঝামেলা আছে।
এটা যারা জানে তাদের জন্য খুবই সহজ, আর যারা জানে না তাদের জন্য খুব কঠিন।
ফেসবুক থেকে আর্নিং করতে হইলে প্রথমত তোর একটা ভোটার আইডি কার্ড লাগবো, দ্বিতীয়ত তোর নিজের নামের একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবো, 3 নাম্বার হচ্ছে কি একটা টিন সার্টিফিকেট বানাইতে হইব। এগুলো তিনটা একখানে কইরা ফেসবুকের কাছে সাবমিট করতে হইব, তারপরে একটা পে আউট হইব। এই পে আউটের মাধ্যমে তোর যে ফেসবুকে আর্নিংগুলো হইছে, ডলারগুলা, এগুলা ব্যাংক অ্যাকাউন্টে চলে যাইব।
বন্ধু, আমি তো এগুলো কিছুই বুঝি না, অনেক কেমনে কি করতে হইব তাও তো মগর জানি না। বন্ধু, তুই না বালা বন্ধু, আমার একটু উপকার কর বন্ধু, বন্ধু।
এরকম তোর মতো অনেক মানুষই আছে ফেসবুকে কন্টেন্ট সেট আপ আইসা বইসা রইছে, এই সম্বন্ধে তারা বুঝেই না, আর এবং কি এটা জানে না দেখেই তারা ফেসবুক থেকে আর্নিং করতে পারতাছে না। তো এরকম যারা যারা ফেসবুক থেকে আর্নিং করতে চান, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সরাসরি আপনারা যোগাযোগ কইরা আমাদের কাছ থেকে আপনাদের সমস্যা সমাধান করে নিতে পারেন। এবং কি আপনারা আমাদের কাছে আইসাও আমাদের সামনে বইসা আপনারা এখান থেকে আপনাদের Facebook content set up করিয়ে নিয়ে যেতে পারেন। আদারওয়াইজ ফেসবুকের অনেক সমস্যা থাকে, Facebook issue, tax information update, banking setting, এরকম যে কোনো ধরনের সমস্যার সমাধান আমরা আপনাদের করে দেব। আরও একটা জিনিস, যারা অনলাইন মার্কেটিংয়ে কাজ করেন, বুস্টিংয়ের জন্য অনেক মানুষই প্রতারিত হন, যারা বুস্ট করার জন্য এদিক দৌড়াইতেছেন ওদিক দৌড়াইতেছেন, আমরা আপনাদেরকে সরাসরি বুস্ট করে দেব। এবং কি আপনারা আমাদের এখানে আইসা বইসা সামনের থেকে চোখে দেখে আপনারা বুস্ট করা নিয়ে যেতে পারবেন।
এছাড়াও ফেসবুকে টাকা ইনকাম করার জন্য যে কোনো ধরনের সুবিধা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেমন ধরেন content set up, pay out issue, monetization restriction, tax information update এবং কি ফেসবুকের যে কোনো ধরনের সমস্যা আপনারা আমাদের কাছ থেকে সমাধান করে নিতে পারবেন। একটা ফেসবুক থেকে কিভাবে আর্নিং করবেন, সেই আর্নিংটা ব্যাংক পর্যন্ত আইনা দিমু, সেটা আমাদের দায়িত্ব। তো যারা যারা করাইতে চান সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে, এবং কি আপনারা আমাদের কাছে আইসাও সে সমস্যার সমাধান করতে পারবেন।